একটা বিষয় লক্ষ্য করে দেখতেছি, অন্যান্য কিছুর থেকে গাছ আর মেঘ কীভাবে আঁকলাম এই দুইটা জানার জন্য বেশিরভাগ মানুষ আগ্রহী। এই পেইন্টিংয়ের মধ্যে গাছগুলো কীভাবে আঁকলাম, কোথায় কি রং ব্যবহার করছি এটা জানার জন্য অনেকেই কমেন্ট করছে। এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেওয়ার চেষ্টা করব কোথায় কি রং ব্যবহার করছি। যেহেতু এটা বৃষ্টি নামার আগ মুহূর্তের পেইন্টিং, তাই আকাশের মধ্যে কোনো মেঘ আঁকি নেই। প্রথমে আমি ব্ল্যাক আর ব্রাউন কালার মিক্স করে নতুন একটা কালার বানিয়ে নিচ্ছি, সেটা দিয়ে গাছের মধ্যে ফার্স্ট একটা লেয়ার দিয়ে নিচ্ছি। নতুনভাবে বানানো কালারটির সাথে আরও একটি ইয়েলো কালার মিক্স করে গাছের উপরে আরো একটা লেয়ার দিয়ে নিচ্ছি। এই গাছটার নিচের অংশে কাজ করা শেষ, এখানের মধ্যে আর কিছুই করব না। এবার পাতাগুলো আঁকবো। গাছের মধ্যে পাতা আঁকার জন্য কয়েকটি কালার বানিয়ে নিতে হবে। প্রথমে আমি গ্রিন কালারের সাথে ব্ল্যাক কালার মিক্স করে নতুন একটা কালার বানিয়ে নিচ্ছি। একটি ব্রাশের সাহায্যে যেখানে যেখানে পাতা আঁকবো সেখানে কালারটা বসিয়ে নিচ্ছি। প্রথমে গাছ আঁকার জন্য কোন ব্রাশ ব্যবহার করতে হয়, মেঘ আঁকার জন্য কোন ব্রাশ ব্যবহার করতে হয়, আর কোথায় কোন ব্রাশ ব্যবহার করে আঁকতে হয় এগুলো অনেকেই জানতে চায়। এটা আমি নির্দিষ্ট করে বলতেছি না, কারণ হচ্ছে আমি এক এক সময় এক এক ব্রাশ ব্যবহার করে আঁকি। এই বিষয়টা প্র্যাকটিসের উপর নির্ভর করে আঁকতে আঁকতে ব্রাশের ব্যবহারটা অটোমেটিক হাতের মধ্যে চলে আসে। একটা মজার বিষয় হচ্ছে নষ্ট ব্রাশ দিয়ে অনেক সুন্দর করে গাছ আঁকা যায়। আমি এখানে যে ব্রাশটা ব্যবহার করতেছি তার মাথাটা প্রায় নষ্ট হয়ে গেছে। গাছের উপরের অংশে প্রথম লেয়ারটা দেওয়া শেষ, এবার একটা একটা করে সবগুলো পাতা আঁকবো। এই কাজটা করার জন্য কিন্তু নতুনভাবে কয়েকটি কালার বানিয়ে নিতে হবে। গ্রিন কালারের সাথে ইয়েলো কালার মিক্স করে গাঢ় থেকে হালকা কয়েকটি রং বানিয়ে আমি এখানে ব্যবহার করতেছি। এই পেইন্টিং এর মধ্যে সূর্যের কোনো দেখা নাই, যেহেতু এটা বৃষ্টি নামার আগ মুহূর্তের পেইন্টিং। এই গাছের পাতাগুলো আমি বেশি উজ্জ্বল করতেছি না, একটু অন্ধকার অন্ধকার ভাব রাখতেছি পরিবেশের সাথে মিল রেখে। বাঁকা গাছটা আমি এঁকে ফেলছি, এবার সামনের বড় গাছটা আঁকবো। দুটোটা আঁকার নিয়মে প্রায় সেম। প্রথমে ব্রাউন কালারের সাথে খুব অল্প ব্ল্যাক কালার মিক্স করে এই গাছটার মধ্যে ফার্স্ট একটা লেয়ার দিয়ে নিচ্ছি। রং বসানোর সময় একটু খেয়াল করে বসাবেন যেন গাছের উপরে বেশি মোটা না হয়ে যায় বা নিচে বেশি চিকন না হয়ে যায়। এই ভুলটার কারণে পেন্টিংয়ের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায় আর এটা একদম স্পষ্টভাবে চোখের মধ্যে পড়ে। এই গাছটার এক সাইডে হাইলাইট একটু বাড়িয়ে দেওয়ার জন্য নতুনভাবে একটা কালার বানিয়ে নিতে হবে। প্রথমে ব্রাউন কালারের সাথে ব্ল্যাক কালার মিক্স করে নিতে হবে। এর সাথে yellow colour plus white colour দিলে এরকম এই ধরনের একটা কালার আসবে। এই কালারটি দিয়ে গাছটির বাম পাশের হাইলাইট একটু বাড়াই দিছি। গাছের নিচের অংশের মধ্যে কাজ করা শেষ, এবার গাছের উপরের পাতাগুলো আঁকবো। আগের গাছটার মধ্যে পাতা যেভাবে আঁকছি এই গাছটার মধ্যেও ঠিক একইভাবে আঁকবো। প্রথমে গ্রিন কালারের সাথে খুব অল্প ব্ল্যাক কালার মিক্স করে ডার্ক গ্রিন একটা কালার বানিয়ে নিতে হবে। এই কালারটি গাছের যেখানে যেখানে পাতা আঁকবো সেখানে সেখানে একটা ব্রাশের সাহায্যে বসিয়ে নিচ্ছি। গাছটাকে আরো একটু রিয়েলিস্টিক দেখানোর জন্য গাছের উপরের অংশে ছোট ছোট কিছু ডালপালা এঁকে দিচ্ছি। এবার একটা একটা করে প্রতিটি পাতা আঁকা শুরু। পাতাগুলো আঁকার জন্য এখানে শুধুমাত্র দুইটা রং ব্যবহার করছি, গ্রিন আর হচ্ছে ইয়েলো কালার। এই দুইটা কালার মিক্স করে করে গাঢ় থেকে হালকা অনেকগুলো কালার বানিয়ে নিচ্ছি। নতুনভাবে বানানো কালারটি দিয়ে এভাবে একটা একটা করে গাছের প্রতিটি পাতা আঁকছি। একটু ধৈর্য সহকারে একটা একটা করে গাছের প্রতিটি পাতা আঁকতে হবে, একটু তাড়াহুড়া করলেই কিন্তু শেষ। আমি কোথায় কি রং ব্যবহার করে এই দুইটা গাছ আঁকছি আমি এগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। যেহেতু এটার সম্পূর্ণ ভিডিও করি নাই, আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করছি, জানি না কতটুকু বোঝাতে পারছি।
আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে দিন। ধন্যবাদ।